আজকে Rupayan City Uttara এসে আমি মানসিক স্বাস্থ্যের উপরে বক্তব্য রাখার সুযোগ পেয়েছি এবং আমরা যারা আমাদের আমার সাথে যারা কথা বলেছেন, প্রশ্ন করেছেন, আমি যে বক্তব্যগুলো রেখেছি সবকিছুর পরে আমার ভীষণ একটা ভেতরে একটা খুব স্যাটিসফ্যাকশন কাজ করছে। আমি বলবো যে আমাদের মতন মানুষদেরকে ইনভলভ করে যদি অন্যান্য অর্গানাইজেশনগুলো এগিয়ে আসে রূপায়ণ সিটি উত্তরার মতন, আসলে মানসিক স্বাস্থ্য বিষয়ে বাংলাদেশে ভাবনাগুলো এখনো পুরোপুরি শুরু হয়নি। তো আমি বলবো যে এই ধরনের যে কর্পোরেট যা কর্পোরেট ইয়ে থেকে সংস্থাগুলো থেকেও যদি অন্যরাও এগিয়ে আসে, রূপায়ণ রূপায়ণ সিটি উত্তরার যে যারা কর্ণধার রয়েছেন তাদের চিন্তা ভাবনাগুলো অন্যরাও করেন, আমি বলবো যে আমাদের অল্প ছোট প্রয়াসের মধ্যে দিয়ে আমরা অন্তত কিছু মানুষকে কিছু উপকার করতে পারবো। আমি এরকম একটা এরকম উদ্যোগ আরো হোক আমি চাই। অন্যান্য যারা কাজ করছেন, অন্যান্য এই ধরনের কাজ করছেন, আমি তারাও যদি এরকম কাজ উদ্যোগগুলো নেন, আমার মনে হয় কিছু মানুষ, অল্প কিছু মানুষ হলেও কিছুটা উপকার পাবে। আমি ভীষণভাবে স্বাগত জানাচ্ছি উদ্যোগটাকে।